আরে শাকিল ভাই, মুরগি নিয়ে লড়াচড়া করতেছেন,
ভাই আজকে ম্যাজিক দেখবেন, ম্যাজিক।
ম্যাজিক দেখাবেন?
এই হাড্ডি সহ একদম পাকিস্তানি মুরগি দুই সেকেন্ডে কিমা করে দেখাবো।
হ্যাঁ, আপনার কি মাথা নষ্ট হয়েছে? এই আনা মুরগি হাড্ডি সহ কিমা হইব?
মাথা নষ্ট ছিল অনেকের আগে, এখন ভালো হয়ে গেছে ভাই। এমন এক ব্লেন্ডার আসছে বাজারে, মাল্টি ফাংশন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে যা দিবেন কথা না বলে কাজ করে দেখাই দেই।
হ্যাঁ, মানে এই যে হাড্ডি সহ মুরগি,
হাড্ডি সহ মুরগি দিব, হাড্ডি সহ মুরগি দেখেন, যার শুধু এখানে বসাই দিলাম। হ্যাঁ, আর ডাক্তাররা সেট করলাম।
আচ্ছা আচ্ছা, দেখেন হাড্ডি সহ মুরগি দিয়ে দিলেন।
হ্যাঁ, এই যে হাড্ডি সহ মুরগি দিব,
আচ্ছা আচ্ছা, মানে এখন এখন আপনার মেশিন তো ভাই জাম খেয়ে যাব।
ডাক্তাররা সেট করব। ভাই জাম খাইয়া যাবো, ওই জামের দিন শেষ।
হ্যাঁ,
এমন এক মেশিন নিয়ে আসছি, মাল্টি ফাংশন, শুকনা ভিজা যাই করবেন সব একটার মাঝখানে, আলাদা আলাদা ব্লেন্ডার পাঁচটা লাগবে না।
আচ্ছা আচ্ছা, মানে এক মোটর আবার খারাপ যাব না তো?
কি খেলাই যাবো, কি কর আছে, কি দেখাইতেছে, ম্যাজিক দেখাইতেছে, ম্যাজিক।
মানে আস্ত মুরগি হাড্ডি, হ্যাঁ, আচ্ছা,
এই যে তিনটা লক, তিনটা লক করে দিলাম। দেওয়ার পরে এই যে দেখেন টাইমার এখানে আছে, লাইন দিব, অন করলাম, এই যে লাইন আসছে, দেখবেন, দেখাবো, শুরু করলাম, গুনেন
হুম, ওকে, হুম, হ্যাঁ করেন, হ্যাঁ ভাই এরকম লাভ দিল কে?
ভাই, শেষ। মুরগি তো লাভ দিবেই, শেষ শেষ।
শেষ
কয় সেকেন্ড হয়েছে ভাই?
ভাই, তিরিশ সেকেন্ড তো হয় নাই।
তিন সেকেন্ড বলছে, আপনি তিরিশ সেকেন্ডে যান কেন ভাই?
মানে আপনি
বাংলাদেশে যা করবেন যা করবেন তিন সেকেন্ডে আস্ত পাঁচ কেজি সাইজের মুরগি দিবেন, সেই সাইজটাও রাখছি আজকে।
তিন সেকেন্ডেই কি কোন ভাই? মানে ভাই আমি কিন্তু লাইভে, হাই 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 হাই, দেখেন, মানে আমি ভাবছিলাম হচ্ছে তিরিশ সেকেন্ড সময় রাখবো, আর এই লোকে দেখেন তিন সেকেন্ডে কামটা করছে কি।
আজকে যা দেখাচ্ছি ভাই ম্যাজিক ভাই, স্পিড তিন সেকেন্ডে দেখেন, এই দেখেন, এই দেখেন ডাক্তার মধ্যে কিভাবে লাইগা রয়েছে ভাই।
ওরে দেখেন, মানে মুরগিটা একেবারে শেষ, আড্ডি টাড্ডি আছে,
ভাই এটা একটা প্লেটে রেখে দেখাই, দেখেন না আড্ডি করতে থাকবে ভাই, মুরগি খুঁজে পাবেন, মুরগি তো দৌড় দিতে চাইছিল ভাই।
মানে এই জন্য কাপাকাপি করছে।
ভাই কাপাকাপি দেখেন, এই যে এখানে দেখেন কোথাও হাড্ডি আছে, হাড্ডি কাইটা দেখছেন কি করছে হাড্ডি
দেখেন মানে একেবারে দেখেন হাড্ডি সহ মুরগি দিয়া কিন্তু দেখেন, মানে হাড্ডি গুলারে সহ কিন্তু একেবারে কিমা কিন্তু বানায় ফেলাইছে ভাই।
ভাই, হাড্ডি কই,
আসলেই তো দেখেন হাড্ডি কিন্তু দেখা কিন্তু যাচ্ছে না।
হাড্ডি কই ভাই, এখানে কোথাও লাইগা থাকবে না। এটাতে মশলা করলেন, এমন একটা মেশিন নিয়ে আসছি যেটা পরিষ্কার করার জন্য চামিচটাও থাকবে ফ্রি।
আচ্ছা আচ্ছা, চামিচটাও ফ্রি।
এই যে আজকে গিফটের বন্যা বয়ে যাবে এটা ভাই।
একটু হাত দিয়ে নাড়াচাড়া করে দেখেন তো হাড্ডি আছে ভিতরে।
এই দেখেন, এই দেখেন,
ওরে ভাই, মানে এক ফোঁটাও হাড্ডি নাই ভাই।
এই যে দেখেন সাদা সাদা হাড্ডিরে কি করছে এটা।
আপনি এই জাদু কিভাবে শিখলেন?
এটা টিকা করবেন, রোজা মাস আসতেছে, পেঁয়াজু চপ, আলু চপ যা করতে চান সব কাজে ইউজ করতে পারবেন, মোমোর মধ্যে দিতে পারবেন, যত রকম কাজ আছে আজকে
দেখেন দর্শক, আজ তো একটা মুরগি কিন্তু এই মেশিনের মধ্যে কিন্তু দেওয়া হয়েছে, আর বাইর হয়েছে কি দেখেন।
ভাই, যা দিবেন সব করে ফেলাবেন একটা মাঝখানে ভাই। শুধু এটা, হ্যাঁ ভাই, ভিজা মশলা, এটা একটা মাল্টি ফাংশন, এর আগে ছিল শুধু গ্রাইন্ডার।
কিন্তু ভাই ভেজা মশলাই খালি হবে? ওরে ভাই, মানে এই যে কর করা হলুদ বাড়ি দিলে মাথা বাইরে দেবো, এইটা কি করবেন?
জি, এটা করে দেখাবো
এই যে আদা রসুন, এ ডাবলি।
আজকে সব মাত্র তিরিশ সেকেন্ড থেকে এক মিনিটের কাজ। এই এই
দর্শক কে কোন জায়গা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। শাকিল ভাই নাকি আজকে জাদু দেখাবে, অলরেডি কিন্তু জাদু কিন্তু দেখানো কিন্তু শুরু করে দিছে।
জাদু দেখাইতেছি ভাই আজকে। এই যে মুরগিটা কিমা করলাম না, এটার মাল্টি ফাংশন একটা নিয়ামা জাপানিজ কোম্পানি, দেড় কেজি সাইজের হলুদ মরিচ আদা রসুন সব করতে পারবেন।
হ্যাঁ, নিয়ামা জাপানিজ কোম্পানি সব করতে পারবে।
আদা রসুন হলুদ মরিচ যা করবেন এক মিনিটের মধ্যে তুফান তুলে ফেলাবে এটা।
হুম, তুফান তুলে যাবে।
আর এটার দামটা যারা বলতে পারবে কমেন্টসে কত হইতে পারে, তাদের জন্য আজকে কোম্পানি এই একটা ইটালিয়ান কড়াই গিফট।
আচ্ছা, হুম, মানে আজকে কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
না কিনলেও ফ্রি, কিনলেও গিফট, না কিনলেও গিফট। ভাই প্রথম জনে পাবেন এটা, টাইমের সাথে মিলাই নিব।
ও মাই গড, দেখেন। আচ্ছা, ওকে,
দ্বিতীয় জনে যার সাথে মিলবে দুইজন একজনের তাই পাবে ফ্রাই প্যান।
আচ্ছা, মানে এই যে দেড় কেজি সাইজের যে মেশিনটা আইছে বুলডোজার, এইটার দাম আজকে কমেন্ট করবেন।
জি,
এইখান করাই সেকেন্ড যিনি হবেন তিনি কিন্তু ফ্রাই প্যান কিন্তু পাবেন।
প্রথম জন প্রথম ব্যক্তি পাবেন কড়াই ফ্রি, দ্বিতীয় ব্যক্তি ফ্রাই প্যান।
ধোমায়া দর্শক কমেন্ট করতে থাকেন আর ধোমায়া শেয়ার করতে থাকেন। ভাই শেয়ার করলে কিছু নাই।
ভাই শিয়ারকারি পাবে, শিয়ারকারি দশ দিন পরে, এটা থাকবে দশ দিনের অফার, দশ দিন পরে তারা দুইজনে দুইটা পাবে।
হ্যাঁ, আরো দুইটা আসলে দিবেন।
হ্যাঁ, টোটাল চারটা গিফট আছে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
ওকে দর্শক ধোমায়া,
আপনি লাইভ চলাকালীন বলে যাবেন কে পাইছে আজকে প্রথম এবং দ্বিতীয়।
ওকে দর্শক ধোমায়া শেয়ার করতে থাকেন, কমেন্ট করতে থাকেন। এই মেশিনের দাম কত হইতে পারে? দেড় কেজি সাইজের কিন্তু ওজনের কিন্তু মেশিনটা কিন্তু হবে।
ভাই এবং মেশিন কিনলে চামিচ গিফট আছে, এটা চালার জন্য চাল নিয়ে আছে, এক্সট্রা পার্টস আছে, সব বলে দিব।
ওকে, কথা না বললে আমারে হলুদটা দেখেন তো হয়নি।
ভাই আপনি কি বিশ্বাস হয় না?
আরে মিয়া দুই লাখ আড়াই লাখ টাকার মেশিনে হয় না, আর আপনি কোন হইব?
ওগুলো বাটপারি ব্যবসা ভাই, ওগুলো এরকম হেভি থাকে না। এটা কত ওয়ার্ডের?
আচ্ছা আচ্ছা,
পাঁচশো গ্রাম, দুই হাজার ওয়াট, হান্ড্রেড পার্সেন্ট দুই হাজার ওয়াট থাকলে যেরকম
ওকে, দুই হাজার ওয়াট। একেবারে দেখেন জন জন টন টন জন জন কিন্তু করতেছে।
টনটনা হলুদ,
এই হলুদও নাকি হবে
টনটনা হলুদ ভাই যা করবেন এই দেখেন টনটনা, কোনো ভাঙছি ভিজাইছি কিছু করা হয়েছে এখানে?
ভাই। কিন্তু ভাই আমি কিন্তু লাইভে আছি।
লাইভেই তো থাকবেন, আমরা তো লাইভই করতেছি এই জন্য।
হ্যাঁ দেখেন
সামনে রোজা আসতেছে, বেসন করবেন, চালের গুঁড়ি করবেন, হলুদ মরিচ ঘরেরটা ঘরে ফ্রেশ খাবার করে খাবেন, সব ফ্রেশ খাবার খাবেন।
সব ফ্রেশ,
ছোট লাগবে ছোট নেবেন, বড় লাগলে বড় নেবেন, সাইজের অভাব নাই। এক দুই তিন চার পাঁচ ছয়, টোটাল সাতটা সাইজের আছে আজকে বাংলাদেশে।
সাইজের কিন্তু অভাব নাই। ওকে, আমরা তাহলে দেখাই, একটু খোলেন, আবার একটু খোলেন।
হ্যাঁ,
এই যে দেখেন আস্ত হলুদ কিন্তু দর্শক দিয়ে দেওয়া হয়েছে, এখন কিন্তু লক কিন্তু করে দেওয়া হবে।
এটা লক করবেন, পরে এটার দুইটা তিনটা ঘুরানো দিয়ে এটা টাইট করে লাগাই দিবেন, ধরে রাখতে হবে না।
এই হলুদ নাকি হবে, এটা কি লক? আচ্ছা আচ্ছা, লক কিন্তু করে দেওয়া হচ্ছে।
লক, এই লক করে দিলাম, এটারও এরকম লক করে দিবেন।
দেখেন মানে খুবই চমৎকার কিন্তু কাজ।
ভাই এটা যারা দামটা বলতে পারে মুরগি যেটা কিমা করলাম তারা কিন্তু গিফট পাবেন, না কিনলেও গিফট।
হুম, এই যে অলরেডি মানে কিনলেও ফ্রি না কিনলেও ফ্রি।
হ্যাঁ, না কিনলেও গিফট ভাই।
ওকে, ঐশী আক্তার বলতেছে এটার দাম হতে পারে পনেরো হাজার পাঁচশো টাকা। নীলা আক্তার বলতেছে সাতাইশ হাজার টাকা হতে পারে। জীবন ভাই বলতেছে আটত্রিশ হাজার টাকা হতে পারে। ওকে দর্শক ধোমায়া কমেন্ট করতে থাকেন এবং বেশি বেশি শেয়ার করেন।
এই দেখেন হলুদটা দিলাম, কি দেখেন আমরা কি করে দেখাই।
এখন কিন্তু করে কিন্তু দেখাবো।
আমরা বাংলাদেশে হলুদের উপরে কোনো শক্তিশালী কাজ নাই। আর এটা কাজ সর্বোচ্চ পাঁচ মিনিট এলাকায় আছে, one two three four five, পাঁচ মিনিটের উপরে কোনো কাজ নাই।
দেখেন five
এটা দুই মিনিট দিব, সর্বোচ্চ দুই মিনিট সময় দিলাম।
দুই মিনিটে
দুই মিনিটে এখানে আমরা হাফ কেজি মানে হলুদ দিছি, একদম দেখাই দিব একদম।
কিন্তু ভাই মেইলের মতো হবে।
দেখ
মানে দেখেন একেবারে সাউন্ডটা শুনলেই কিন্তু মন কিন্তু ঠান্ডা।
ভাই এবার একটু আপ ডাউন করে দিতে পারেন। হ্যাঁ
ওকে, আপ ডাউন করা যায়, এগুলা কিন্তু আপ ডাউনও কিন্তু করা যায়।
হ্যাঁ হ্যাঁ
দেখেন কত সুন্দর ভাবে কিন্তু আপ ডাউন করতেছে। মানে প্রত্যেকটা কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু আমরা লাইভে কিন্তু করে দেখাচ্ছি একেবারে।
ভাই কাজ হয়ে গেছে, কিন্তু আমরা অটোটা দেখবো, অটোটা দেখবো, অটো বন্ধ হয় কিনা এটা দেখার জন্য একটু সময় নিতেছি।
হয়ে গেছে, মানে মেশিন কি অটো বন্ধ হবে আসলে?
হ্যাঁ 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 জি,
কি বলেন?
এটা নিয়ামা একটা জাপানিজ কোম্পানি নিয়ে আসছে, নিয়ামা জাপানিজ।
আচ্ছা আচ্ছা, নিয়ামা জাপানিজ কোম্পানি কিন্তু দর্শক এই মেশিনটা কিন্তু হবে। আপনারা কিন্তু যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন।
এটা কিন্তু হাতে রাইখা এটা কাজ করতে পারবেন। হ্যাঁ এটা উঠাই কাজ করতে পারবেন, পড়বে না, লক করা আছে।
ওরে ভাই হাতে কেন লক করা কিন্তু আছে, আপনারা কিন্তু যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। মানে মুভ করা যায়
এটা তো মুভ করা যায়, আপ ডাউন করতে পারবেন। অল্প দিচ্ছেন, একটু মুভ করে দিবেন, তাড়াতাড়ি ফিনিশিং হয়ে যাবে।
একেবারে প্রপার ফিনিশিং।
হ্যাঁ কপার
কি হলো ভাই, মেশিন নিজেটা নিজে?
দেখছেন বন্ধ হয়ে গেছে, অটো নিজেই বন্ধ হয়ে গেছে। দেখেন আপনাদেরকে ভাই একটা প্লেট দেন তো, এখানে রাখেন, এটা দেখাই একটু, শুধু আপনাদেরকে দেখাই আপনাদেরকে।
কিন্তু ভাই ভিতরে কি হয়েছে? হ্যাঁ আবার দেখেন পুরা টুরে দেবো না মোটর। দর্শক একেবারে দেখেন টকন টনটনা হলুদ কিন্তু, ও মাই গড,
বাংলাদেশে এত ভাই তেল কম পাউডার আছে না, তেল কম পাউডার করে ফেলাইছে এটা
দেখেন মানে টেলকম পাউডারের মতো কিন্তু হয়ে গেছে। ওখান থেকে একটু ঢালেন তো দেখি।
ভাই।
এই যে দেখেন মানে ওহ কালারটা দেখেন, মানে
দেখেন কি অবস্থাটা দেখেন, ঠিক আছে। দেখেন এটা ভাবতেছেন বাংলা চাকা, চাকা নাই, দেখছেন দেখছেন চাকা, চাকা না, এগুলো ভাবতেছেন চাকা, চাকা না, দেখছেন চাকা না কোনোটাই, ঠিক আছে।
দেখেন মানে এত সুন্দর। আচ্ছা আচ্ছা দেখেন একটাও কিন্তু চাকা কিন্তু হবে না, একেবারে টেলকম পাউডার কিন্তু হয়ে গেছে।
এটা একদম এই যে পাউডার। এরপরেও যদি এটা একটা হলো পাঁচশো গ্রাম সাইজের, পাঁচশো গ্রাম সাইজের।
এইটা কত গ্রাম সাইজের? এইটা কিন্তু পাঁচশো গ্রাম সাইজের। দেখেন হলুদ গুলা কিন্তু কত সুন্দর কিন্তু হয়েছে। রবিন ভাই বলতেছে ভাই এটার দাম হতে পারে আঠাইশ হাজার পাঁচশো টাকা। সৃষ্টি আক্তার বলতেছে সাতাইশশো পঞ্চাশ টাকা হতে পারে। ওয়াসিম রানা উনি বলতেছে ভাই আঠাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে। আচ্ছা ওইটা এইভাবে থাক, আপনি এখন তাইলে শুকনা তো করলেন, তাহলে এই যে ভিজা আদা রসুন এগুলা কি হবে?
হ্যাঁ হ্যাঁ হবে হবে হবে, মানে আমি একটু দেখাই তাহলে, আপনি বললেন আপনি যখন।
এটাও হবে। ওকে করে তাহলে দেখান দর্শকদেরকে। মানে দেখেন ভিজা আদা রসুনও কিন্তু হয়।
আচ্ছা আমি একটু দেখাই ভাই। এইখানে মাংস করছি, আপনারা ভিজা তয়লা দিয়ে মুছে নেবেন।
হুম
এগুলো আপনার আদা রসুন পেঁয়াজটা কম করবেন, কারণ কি জানেন এটা একটা এক ইঞ্চি উপরে ব্লেড আছে, যদি অনেক কম তাহলে একটু ভিতরে চুয়াই চুয়াই পানি যাইতে পারে, সেক্ষেত্রে সার্কিটটা নষ্ট হইতে পারে, না করাটাই ভালো।
হুম আচ্ছা। আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আছেন তো?
আপনার কোনো পানি দিবেন না ভাই। এখানে দেখেন আস্ত আস্ত আদা এখানে দিলে আমরা এটাতে দিলে ভালো হবে, কারণ এটা অল্প দিতেছি তো, এটা তো বড় সাইজের ফিনিশিং এর জন্য এটাতেই দিব।
ওকে হুম আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা যেটা ভালো লাগে আপনার।
আচ্ছা এটাতে একটু বেশি দিলে ভালো হবে, কারণ বাটি হলো দেড় কেজি সাইজের, এখানে দেন আধা কেজি হবে না।
ওকে আচ্ছা আচ্ছা, তাহলে ওকে কম যেটা ওইটার মধ্যে কিন্তু আমরা কিন্তু করে কিন্তু দেখাবো।
আচ্ছা আমি একটু এটাতে দিয়ে দেখাই, তাহলে আপনার জন্য সুন্দর হবে, অনেকে বুঝতে পারবে। প্লেট দেন
রবিন ভাই আঠাইশ পাঁচশো টাকা হতে পারে।
ভাই।
নীলিমা আক্তার বলতেছে পনেরো হাজার পাঁচশো টাকা হতে পারে। জেসমিন আফরোজ পনেরো হাজার টাকা হতে পারে। জয় চৌধুরী আঠাইশ আঠাইশ হাজার আরপিএম কিনা?
জি জি ভাই, এটা হলো আরপিএম বলে দিচ্ছি, সব দেখাই দিব।
আচ্ছা, আরপিএম কত ভাইয়া?
যারা দূরের থেকে দেখতেছেন তাদের জন্য এটা অফার থাকবে একটা।
সবকিছু দেখাই দিব। ওকে,
সামনে রোজা আসতেছে, রোজার সময় বেসন টেসন হলুদ মরিচ অনেক কিছু প্রয়োজন হয় আমাদের, তাই না?
অফার থাকবে। ওকে ওকে হুম হুম হুম
সবাই যাতে কিনতে পারে এমন একটা দাম দিয়ে দিব, যে কোনো জায়গা থেকে আপনারা দেখে এটা অর্ডার করে নিতে পারবেন
ওকে, আমরা জাস্ট লাইভের মধ্যে করতেছি, এই জন্য আমরা একটু ঝটপটে আপনাদেরকে করে কিন্তু দেখাচ্ছি।
ভাই। হ্যাঁ হ্যাঁ দেখানোর চেষ্টা করতে কেউ মাইন্ড করেন না, এটা আমরা জাস্ট শুধু পরিষ্কার করে দেখাইতেছি।
আপনারা
এটাতে আমরা শুকনা করলাম, এটা দিয়ে আমরা আবার ভিজা করতে পারবো, জাস্ট শুধু এটাই।
ওকে, আপনারা বাস হুম ভিজা কিন্তু করা যাবে।
হ্যাঁ এটা আমরা ভিজা করতে পারবো।
ওকে ওকে, এটার মধ্যে কিন্তু ওকে ওকে আমরা কিন্তু মশলাটা সুন্দর করে করে কিন্তু আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ এখানে আমরা একটু হলুদটা ফেলে দেখাই দিচ্ছি, দেখেন একটু পরিষ্কার করে নিলাম। আপনারা প্রয়োজনে মুছে নিতে পারেন, হালকা একটু পানি দিয়ে ধুয়ে ফেলাইতে পারেন।
ওকে ওকে, এখন এই যে দেখেন আর মনে হইতেছে আলুর মতো।
আচ্ছা এখানে দেখেন, এখানে আদা রসুনটা দেন ভাই, আস্ত কোনো কাটাকাটি নাই। বিয়ের দাওয়াত আইছে, মেহমান আসবে অনেক, দশ বিশ কেজি মশলা কোনো লাগে, আদা রসুন করতে হয়, এটার মধ্যে করে ফেলাবেন আপনারা, কোনো বাড়তি কোনো নাই
আচ্ছা ওকে, রবিউল ইসলাম ভাই বলতেছেন ভাই এটার মধ্যে কি শুকনা ভেজা সবই হবে?
ভাই। এই যে আমি করে দেখাইছি বড় ভাই, আপনি একটু লাইনে থাকেন, এখনই দেখাচ্ছি এটা।
ওকে, আমরা কিন্তু করে কিন্তু আপনাদেরকে দেখাবো, খুবই সুন্দর ফিনিশিং আসবে কিনা।
হ্যাঁ দেখেন এখানে দেখেন কোনো পানি দিতেছি না, কোনো পানি দিবেন না।
ওকে,
হ্যাঁ পানি দিতে হবে না, যার সাথে এটা লক করলাম। হ্যাঁ দেখেন এটা লক করে দিব।
লক করে দিলেন, লক করে কিন্তু দেওয়া হয়েছে। দেখেন এই যে দেখেন লকগুলা কিন্তু খুইলা বসাইতে হবে।
দেখেন এটা একটু খুলে নেই আমরা, এই যে লক করে আবার একটু এটা টাইট দিয়ে দিবেন। হ্যাঁ একদম ইজিলি, কোনো ঝামেলা কিছু নাই, রিল্যাক্স এটা ইউজ করতে পারবেন।
হুম,
হ্যাঁ
শাকিলা সুলতানা ছয় হাজার টাকা, মোহাম্মদ ফখরুল ইসলাম ছয় হাজার পাঁচশো।
ভাই এটা দেখেন পাঁচশো গ্রামের দুই হাজার ওয়াটের।
এই যে দেখেন, ওকে দুই হাজার ওয়াট।
হ্যাঁ এটা আমি লাইনটা অন করে দিই, এই দেখেন লাইনটা আবার আসবে।
ওকে, হুম, লাইন কিন্তু অন করে দেওয়া হয়েছে।
হ্যাঁ এটা দেখেন লাইনটা অন করে দিলাম। হ্যাঁ এই যে লাইট আসছে। হ্যাঁ এখন আবার এটা দেন টাইম দিই।
ওকে
হ্যাঁ
ভাই, হচ্ছে তো কমপ্লিট।
হয়ে গেছে ভাই, হয়ে গেছে, এটা হয়ে গেছে ভাই।
দেখেন মানে দিতে দেরি হইতে দেরি নাই,
যেমনে মনে চায় এমনি করবেন, যেমনে মনে চায় এমনি করবেন ভাই, এমনি করবেন ভাই।
যেমনি ইচ্ছা অমনি কিন্তু করা যাবে, একেবারে লাড়া ছাড়াও কিন্তু দেওয়া যায়।
বললাম না দশ সেকেন্ডে সব করবেন। এটা আমরা অল্প দিচ্ছি ভাই, এটাতে আমরা ভিজা করছি, শুকনা করছি, সব করব।
ভাই আমি কিন্তু লাইভে মান সম্মান কিন্তু রাখার মালিক আল্লাহ,
হ্যাঁ যা মনে চাই তাই করবো।
সবই তো হয়।
এটা মাল্টি ফাংশন, যত কিছু আছে দেখেন আমরা যা যা করতেছি সব হয়ে গেছে।
ও রে দেখেন মানে ফিনিশিংটা দেখেন।
দেখেন অল্প দিছি তো এই জন্য দেখেন দেখেন রয়ে গেছে। আমরা আবার করে দেখাই আপনাদেরকে। দেখেন
ওকে, আমরা কিন্তু করে কিন্তু আপনাদেরকে দেখাবো। ওকে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু হচ্ছে, এটার মধ্যে হইতে থাক। দেখেন পরে যারা ছিলেন আমাদের সাথে লাইভে, আমরা কিন্তু দেখেন আপনাদেরকে মুরগিও কিন্তু করে কিন্তু দেখানো হয়েছিল, কতটা সুন্দরভাবে কিন্তু দেখেন মুরগিও কিন্তু করে দেখানো হয়েছে, খুব সুন্দর কিন্তু ফ্লেভার কিন্তু আসছে।
ভাই যা করতে চান সব করে ফেলতে পারবেন।
মানে সব করা যাবে আল্লাহ দুনিয়ার
হ্যাঁ সব সব যা করতে চান। এখানে দেখেন এক কেজি সাইজ আছে, দেড় কেজি সাইজ আছে, দুই কেজি। এই দেখেন আমাদের কি অবস্থা দেখেন।
বিভিন্ন সাইজের কিন্তু হবে। দেখেন খুবই সুন্দর কিন্তু হবে।
এই দেখেন আমাদের আদা রসুনটা দেখেন কিভাবে সুন্দর করে আমি এটা করলাম।
দেখেন মানে আদা রসুন কিন্তু
হ্যাঁ আমরা যা করতে চাই সব করতে করতে পারবো এটা। হ্যাঁ যা করতে চাই সব করতে পারবো।
দেখেন আদা রসুন কিন্তু সবকিছু কিন্তু করা যাবে।
হ্যাঁ
দেখেন আপনারা যারা করতে চান অবশ্যই কিন্তু করতে পারবেন, অনেক অনেক সুন্দর কিন্তু হয় একেবারে।
খুবই চমৎকার ভাবে কিন্তু দেখেন আমরা কিন্তু দর্শক আপনাদেরকে করিয়ে কিন্তু দেখিয়েছি। ওকে, একেবারে দেখেন মানে কত সুন্দর কিন্তু হয়ে গেছে।
ভাই আমরা আদা রসুন দেখেন আমরা অল্প দিছি, দেখেন লাইগে একদম ভুইরে গেছে এটা।
দেখেন মানে খুব সুন্দর। ওকে ওকে ওকে,
আমরা যা করতে চাই সব এরকম ফিনিশিং হয়ে যাবে।
ফিনিশিং কিন্তু হবে।
এই দেখেন আমি দেখাই কাজটা কেমন সুন্দর হয়েছে, অল্প দেওয়াতে দেখা যায় উপরে লাগিয়ে গেছে সব।
এখান থেকে একটু দেখান। হুম, আচ্ছা আচ্ছা,
আমরা যত বেশি দিব এত সুন্দরভাবে। এই দেখেন, এই দেখেন ভাই, দেখছেন আদা রসুন কত সুন্দর করে এটা আমরা কাজ করলাম।
মানে একসাথে এক সপ্তাহটা কিন্তু আপনারা কিন্তু করে নিতে পারবেন।
কারণ দেখেন এটা বিলেটেই পাইতেছে না, আপনারা যত বেশি দিবেন এত সুন্দর কাজ হবে।
দেখেন হুম, আচ্ছা আচ্ছা
কারণ এটা অল্পতে দিলে কি এটা উপরে ঘুরে ঘুরে উপরে লাগাই ফেলা, সবটুকু উপরে চলে আসছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে সুন্দর করে করা যাবে।
তারপরে যদি একটু বেশি দেন সময় কম লাগবে, একদম ফিনিশ হয়ে যাবে, একদম একদম হয়ে যাবে এটা।
আচ্ছা আচ্ছা, একবারে ফিনিশ কিন্তু হবে।
হ্যাঁ
রবি চৌধুরী ভাই বলতেছে ভাই সামনে রমজান আসতেছে, বেসন করা যাবে কিনা?
হ্যাঁ, বেসন করে দেখাবো।
ওকে, বেসনটা তাহলে আমরা করে কিন্তু দেখাবো।
আচ্ছা ঠিক আছে, বেসনটা করে দেখাচ্ছি আপনারা।
ওকে,
এরপর আমরা দামগুলো বলে দিব, যাদের সাথে এই দেড় কেজি সাইজেরটা বলে মিলে যাবে তারা কিন্তু কড়াই গিফট পাবেন।
হুম, ওকে, কড়াই কিন্তু গিফট গিফট কিন্তু পাবেন আপনারা কিন্তু যারা নিতে চান।
হ্যাঁ আচ্ছা, তাহলে আপনি এখানে এটা আমরা করে দেখাই।
ওকে, আচ্ছা, লাইফ স্টাইল বিনা তিন হাজার টাকা হতে পারে।
এটা গেল আমাদের
আরাফাত ভাই ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে।
ভাই, এখানে তো মাংস করছি আমরা, এখানে একটু করে দেখাই
জিয়াউল ইসলাম, হুম, জিয়াউল ইসলাম পাবেল ভাই বলতেছে এইটার দাম হতে পারে সাত হাজার পাঁচশো। নীরব ভাই বলতেছেন আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে। জয়নাল আবদিন ফারুক ভাই অলরেডি শেয়ার ডান।
ভাই। বেসন দিতেছি, দেখেন আমরা অল্প, দেখেন দেখতেছি আরো বেসন দিচ্ছি আপনাদেরকে, আরো দেন।
ওকে ওকে, আরো ডালগুলা কিন্তু দেখেন দিয়ে দেওয়া কিন্তু হইতেছে।
দেখেন আমরা এখানে দেখেন বেসনগুলো দেখেন আমরা বাজার থেকে নিয়ে আসছি, যা শুধু দিব।
দেখেন একটু লাইন বন্ধ রাখেন। হ্যাঁ, এই যে দেখেন মানে এই করকরা ডাল একেবারে এগুলা কিন্তু দিয়ে কিন্তু দেখেন মাথায় মারলে কিন্তু মাথা ফাইরা যাবে এমন অবস্থা।
হ্যাঁ লাইন বন্ধ আছে
এই ডাল কি ভাই হবে?
ভাই, মাত্র সময় দিবেন কত সেকেন্ড? তিরিশ সেকেন্ড সময়। হ্যাঁ তিরিশ,
আচ্ছা, কিশোর সাহা ভাই একটু দাঁড়ান দাঁড়ান দেখাই। এই যে দেখেন ভিতরে কিন্তু ডাল কিন্তু আছে, এখন কিন্তু লক কিন্তু করে দিলাম।
এটা একটা লক, দুইটা লক করে দিলে ভালো হয়, তাহলে ধরে রাখতে হয় না। হ্যাঁ এটা দেখেন একটু লক করে দিই, তাহলে আপনার বুঝতে সুবিধা।
আচ্ছা আচ্ছা, ওকে, লক কিন্তু করে দিতেছি আমরা।
হ্যাঁ এই লক করে দিলাম। হ্যাঁ
আরাফাত ভাই ছয় হাজার পাঁচশো, নীরব ভাই আঠারো হাজার পাঁচশো, জিয়াউল ইসলাম।
দেখেন এটা দেখেন সুইচটা অন করে দিলাম, লাইন আসছে।
ওকে, হচ্ছে তো, যা করবেন সব কিন্তু হবে, যা করবেন সব কিন্তু হবে।
যা করবেন সব, যা করবেন সব হবে,
দেখেন কত সুন্দর ভাবে কিন্তু অলরেডি কিন্তু হয়ে গেছে। দেখেন মানে হয়েই যাবে, ধরা লাগবে না। জাভেদ মির্জা পঁচিশশো পঞ্চাশ, বেগম আপা বলতেছেন নয় হাজার নয়শো, আঞ্জুমারা বেগম সাত হাজার পাঁচশো টাকা হতে পারে।
কিচ্ছু করতে হবে না
আহ রবিউল ইসলাম পাবেল, রবিউল ইসলাম রবি ভাই বলতেছে সাত হাজার পাঁচশো টাকা হতে পারে। হাসান ভাই বলতেছে আট হাজার পাঁচশো টাকা হতে পারে। নীরব ভাই বলতেছে নীরব ভাই বলতেছে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা হতে পারে। ধোমায় কমেন্ট করতে থাকেন, বেশি বেশি লাইভটা কিন্তু শেয়ার করতে থাকেন। ভাই হবে তো?
ভাই, হয়ে গেছে ভাই, হবে মানে হয়ে গেছে, এটা হয়ে গেছে, এটা
হ্যাঁ হয়ে গেছে, হয়ে নাকি গেছে, আমরা কিন্তু দেখাবো। রাবেয়া আলম মনি আপা পাঁচ হাজার টাকা হতে পারে।
বন্ধ হয়ে গেছে ভাই।
ওকে, আমরা দেখাবো কিন্তু দর্শক এখন একেবারে লাইভ কিন্তু একেবারে।
এটা দেখেন একটু কাজ করে দেখাই ভাই। আমরা এটা শুকনা করবো, ভিজা করবো, মাংসকে মাখবো, হলুদ যাচ্ছি। দেখেন
ও রে দেখেন, মানে জাস্ট কালারটা দেখেন, মানে কতটা সুন্দর কিন্তু হয়ে গেছে, মানে একেবারে দেখেন ভাই একটু ঢেলে দেখেন তো মিহি মিহি হয়েছে নি,
ভাই এটা সব হয়ে গেছে, বলতে হবে না। এখানে দেখেন, এ দেখেন, এই যেখানে দেখেন, আমরা দেখেন এটা লাগিয়ে গেছে, দেখেন দেখেন একদম তেলকম পাউডার করে ফেলাইছি এটা, ঠিক আছে, তেলকম পাউডার করে ফেলাইছি।
দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, মানে ট্যালকম পাউডার কিন্তু করে কিন্তু ফেলা হয়েছে।
এবং এখানে একটু ঢেলে দেখাই আপনাদেরকে।
দেখেন কতটা সুন্দর হয়েছে, একটু ঢেলে দেন দর্শকদেরকে, ঢেলে দেখাবো।
জি জি ঢেলে দেখাচ্ছি আপনাদেরকে।
হামিদুল্লাহ ভাই আট হাজার টাকা হতে পারে, হাসান আহমেদ ভাই আট হাজার পাঁচশো টাকা হতে পারে, জাভেদ চৌধুরী ভাই নয় হাজার টাকা হতে পারে।
হ্যাঁ ভাই,
দেখেন কত সুন্দর কিন্তু হয়ে গেছে বেসনগুলা।
ভাই দেখেন, এটাতে আপনি বেসন করলাম, এটাতে মাংস করলাম।
আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। এক মিনিট সময় দর্শকদেরকে দিব।
আচ্ছা এখানে দেখেন একটু আদা রসুনটা যারা দেখতেছে পরে দেখতেছে তাদের জন্য দেখাই দেই। ভাই আদা রসুন কি জানেন, বেশি দিবেন কোনো কিচ্ছু লাগবে না। হ্যাঁ শেষ, কাজ শেষ।
হুম
হ্যাঁ আমাদের
ওকে, আমরা কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু দেখেন মানে উফ কালারটা দেখেন,
দেখেন মশলাটা দেখছেন, আমি যে বললাম যে প্রথমেতে অল্প দিছি, সেই জন্য আপনার দেখেন সব লাগিয়ে গেছে এই জায়গায়। বেশি দিবেন সময় কম লাগবে।
দেখছেন সুন্দর কিন্তু হবে। দেখেন খুবই চমৎকার। এক মিনিট সময় দর্শকদেরকে দিব।
ভাই এক মিনিটের মধ্যে আমরা এটা লাস্টে দাম বলবো।
ওকে, এক মিনিট সময় দেই।
হ্যাঁ এক মিনিট সময় দেন।
ওকে দর্শক, লাইভে যারা পরে যুক্ত হয়েছেন আবার কিন্তু বলে দিতে চাই, আজকে কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি, কমেন্ট করলে গিফট, শেয়ার করলে গিফট।
জি
এই দেড় লিটার মাঝখানে যেটা মুরগি আমরা করছিলাম এইটার দাম যদি কমেন্টে বলতে পারেন, এই যে কড়াই, এইটা কিন্তু আজকে কিন্তু গিফট কিন্তু আপনারা কিন্তু পাবেন। বেশি বেশি লাইভটা কিন্তু শেয়ার করতে থাকেন এবং কমেন্ট করতে থাকেন।
প্রথম দিনে পাবেন কড়াই, দ্বিতীয় দিনে পাবেন ওই fry pan.
Fry pan, okay
যারা কমেন্টসে জিততে না পারবেন তারা সুযোগ আছে শেয়ার করে দশ দিন পর্যন্ত সর্বোচ্চ শেয়ারকারী দুইজনে দুইটা পাবেন।
শেয়ার করার। ওকে ওকে সোলেমান ফকির ভাই বলতেছে ছয় হাজার টাকা হতে পারে। জেসমিন আপু আপু শেয়ার ডান। আরিফিন বিল্লাহ ভাই বলতেছে সাত হাজার পাঁচশো টাকা হতে পারে। অনেকেই কিন্তু কমেন্ট করতেছেন, ধোমায় কমেন্ট করতে থাকেন। তো ভাইয়া এই ফাঁকে বলে দিবেন অর্ডার করার সিস্টেমটা।
ভাই আমি বলে দেই, প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ামা একটা কোম্পানি, জাপানিজ কোম্পানি, প্রত্যেকটা প্রোডাক্টের খুদাই করে লেখা থাকবে। হ্যাঁ আরপিএম ওয়াট সব লেখা থাকবে ডিটেলস, হ্যাঁ গ্রাম লেখা থাকবে, অরিজিনাল বক্স হবে যেটা।
ওকে ওকে দেখেন ডিটেলস কিন্তু দেওয়া আছে, খুব সুন্দর।
দেখেন নিয়ামা একটা জাপানিজ কোম্পানি, চায়নার তৈরি, এটা পাঁচ বছরের ওয়ারেন্টি আছে সার্ভিসিং, পাঁচ বছরের ওয়ারেন্টি, পাঁচ বছর কোনো প্রবলেম হয় ফ্রি সার্ভিস পাবেন আপনারা।
আচ্ছা পাঁচ বছর। ওকে ওকে
একমাত্র এই নিয়ামাই দিচ্ছে, যেটা একটা ব্র্যান্ডের, হাজার হাজার প্রোডাক্ট আছে এই ব্র্যান্ডের বাংলাদেশে, হাজার হাজার প্রোডাক্ট আছে, একটা স্বনামধন্য ব্র্যান্ড, যেটা মাল্টি ফাংশন।
দেখেন নিয়ে আমার কিন্তু রাইস কুকার থেকে শুরু করে প্রেসার কুকার
ভাই সবসময় কিনছে শুধু কি জানেন, নর্মাল গ্রাইন্ডার, এখানে দেখেন লেখা আছে made in China,
কি made in কিন্তু চায়না কিন্তু লেখা কিন্তু আছে।
Niyama high speed multi function grinder.
Okay
কখনো মাল্টি ফাংশন, এটা হলো ভিজা করলাম, মাংস কিমা করলাম, হলুদ এলাচি দারচিনি যা করবেন সব করবেন।
দেখেন হাড্ডি সহ কিন্তু মাংস কিন্তু আমরা করছিলাম। লাইভ যারা পরে দেখছেন শেয়ার করে দেন, শেয়ার করে দেখে নিতে পারবেন। দেখেন একেবারে ডাবলি গুলা কিন্তু দেখেন বেসনটা কত সুন্দর কিন্তু হইছে, ফু দিলে কিন্তু সব আমার গায়ে। এই পাশে দেখেন আদা রসুনটা কিন্তু আরো সুন্দর হইছে, আর হলুদ কিন্তু আমরা করে কিন্তু দর্শক আপনাদেরকে দেখিয়েছি।
আচ্ছা এখন আমি বলে দেই, দেখেন এখানে আমাদের চারশো গ্রাম, পাঁচশো গ্রাম, এক কেজি, দেড় কেজি, দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি পর্যন্ত হয়।
ওকে, তো তিন কেজি পর্যন্ত হয়।
ভাই আমি তিন কেজি পর্যন্ত এখানে বলে দিচ্ছি দাম, এক কেজি এসে অফ করে লিখে দিবেন আপনি।
ওকে হুম
হ্যাঁ এটা হলো সবচেয়ে বড়
ওকে ওকে মানে এইটার দাম আপনারা কমেন্ট করতে থাকেন। এই ফাঁকে সবচেয়ে বড় সাইজের এটা কত রাখছেন?
বড়টা যেটা, এটা হলো তিন কেজি। আর তিন কেজির সাথে একটা কি থাকবে জানেন, প্রত্যেকটার সাথে থাকবে একটা চালনি, তিন কেজিটা এবং তিন কেজি থেকে এক কেজি পর্যন্ত এই জিনিসগুলো থাকবে।
চাল নেই।
একটা রাবার থাকবে, একটা স্ক্রুড্রাইভার, দুইটা ব্লেডের সেট থাকবে, ব্রাশ থাকবে এবং কার্বন থাকবে।
অ্যাক্সেসরিজ দেখেন, মানে এক সেট কিন্তু অ্যাক্সেসরিজ কিন্তু এটার সাথে কিন্তু দিয়ে দেওয়া হবে।
এই যে ব্লেডটা, হাতলটা, এই না, এই ব্লেডগুলো দেওয়া থাকবে প্রত্যেকটার সাথেই। এটা কার্বন দেওয়া থাকবে, রাবার রাখবে, স্ক্রুড্রাইভার এবং ব্রাশ।
ওকে
এটা তিন কেজিটা, হ্যাঁ তিন কেজির বক্স হলে যেটা দেখেন, এটা তিন হাজার গ্রামের, এটা ওয়াটটা দেখেন এখানে লেখা আছে।
ওকে, তিন কেজিরটা দাম রাখছেন এইটা। ওকে ওকে, ওয়াট কিন্তু লেখা কিন্তু আছে।
হ্যাঁ এখানে হলো ছত্রিশ ওয়াট তিন হাজার গ্রাম।
ওকে
হ্যাঁ এটা দেখেন বাংলাদেশের সবচেয়ে হাই স্পিডের এটা একটা গ্রাইন্ডার দেখেন এটা, ঠিক আছে।
ওকে, দেখেন মানে আঠাইশ হাজার।
আরপিএম হলো আপনার আঠাশ হাজার। হ্যাঁ তো ভাই এটা আমাদের অফারে থাকবে, এটা একদম এটা থাকবে আপনার ভিডিও চলা ছাড়ার পরে, দেখেন ভিডিওটা ছাড়ার পর একদম কুরবানিতে চার রাত পর্যন্ত আমাদের দামটা থাকবে।
ওকে, দাম রাখছেন।
কিন্তু এখন যারা নিবে তারা ডেলিভারি চার্জটা ফ্রি পাবে।
ওকে,
এটার দাম থাকবে মাত্র হলো একুশ হাজার পাঁচশো,
মাত্র একুশ হাজার পাঁচশো টাকায় তিন লিটার ক্যাপাসিটি কিন্তু হবে, তিন কেজির যেটা।
তিন কেজির, তিন কেজি সাইজেরটা, এবং গাড়ি ভাড়া ফ্রি পাবেন
ওকে ওকে, এই এক্সেসরিজ কিন্তু ফ্রি কিন্তু পাবেন।
ভাই। এটা থাকবে, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
ওকে
দেখা যায় কি এটা আমরা দশ দিন পর্যন্ত যারা নিবে তাদের জন্য এই দামটা, আর দশ দিন পরে গেলে পাঁচশো এক হাজার টাকা বাড়বে
ওকে, মহিদুল মন্ডল ভাই সাতচল্লিশশো টাকা হতে পারে। আজিজুল ইসলাম ভাই আটান্ন আটান্নশো পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে। রিপন ভাই চার হাজার পাঁচশো টাকা হতে পারে।
ভাই।
অনেকেই কমেন্ট করতেছেন, কমেন্ট করতে থাকেন। ভাইয়া এইটা কতটুকু ওজনের, কত টাকা দাম?
এটা হলো পাঁচশো গ্রামের। আচ্ছা আমি বলে দিচ্ছি আগে, এটা বড় থেকে শেষ করি, তারপরে হলো আমাদের আড়াই কেজি একটা সাইজ আছে।
ওকে,
এখানে যেটা বল দেখাচ্ছে এটা দেখেন, এটা হলো আপনার দুই কেজি, এটা সরি এক এক কেজি, এই যেটা এটা দুই কেজি, এই দেখেন দুই হাজার গ্রাম, চৌত্রিশশো ওয়াট, আঠাশ হাজার আরপিএম।
হুম, ওকে, এইটা কিন্তু দুই হাজার গ্রাম কিন্তু হবে। ওকে ওকে, দাম কত রাখছেন?
হ্যাঁ এটা নিয়ামা, এটা থাকবে অফারের দাম একদম বারো হাজার পাঁচশো।
হুম, বারো হাজার পাঁচশো
দুই কেজিরটা হলো বারো হাজার পাঁচশো।
পাঁচশো।
অরিজিনাল সবগুলো বক্স কিন্তু এখানে দেওয়া আছে।
বক্স কিন্তু এইরকম কিন্তু হবে, এইরকম বক্সে কিন্তু আপনার বাসায় নিতে পারবেন।
হ্যাঁ সাথে কিন্তু ওই স্ক্রুড্রাইভার এবং এই সেটগুলো থাকবে গিফট। হ্যাঁ গাড়ি ভাড়া ফ্রি, দশ দিনের জন্য গাড়ি ভাড়া ফ্রি থাকবে একদম বারো হাজার পাঁচশো দুই কেজিরটা।
ওকে, সেটগুলো আমরা দেখিয়েছি। ওকে, এরপরে যেটা এক, হুম, ওকে,
আচ্ছা এখন দেড় কেজি অফ লিখে দেন।
হুম হুম, এখন আর কেউ কমেন্ট করবেন না, দামটা কিন্তু জেনে নিব।
আচ্ছা আমি এক কেজিটা বলে দিচ্ছি, হ্যাঁ তারপরে অফ লিখে দেন, এখন আর বললে হবে না।
ওকে, হুম,
এটা হলো এক কেজি সাইজের, এক কেজি কিন্তু গমের মাপ ভাই, গমটা করলে এক কেজি, হলুদ করলে দেড় কেজির উপর করতে পারবেন, আদা রসুন করলে দেড় দুই কেজি করতে পারবেন, মাংস কিমা করলে একটা দুই আড়াই কেজি মুরগি আস্ত ঢুকাই কাজ করতে পারবেন।
আচ্ছা, হুম, দেড় কেজি করা যাবে। ওকে, আচ্ছা, ওকে, করা যাবে।
তো এটা হলো এক কেজি সাইজেরটা।
হুম,
এই এক কেজি সাইজেরটা দাম থাকবে মাত্র আমাদের কাছে দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এক কেজি সাইজের এই মডেলটা কিন্তু নিতে পারবেন।
এটার সাথেও কিন্তু আপনার একটা চালনি থাকবে এবং স্ক্রুড্রাইভার থাকবে এবং এই ব্লেড এক্সট্রা পার্টস গুলো থাকবে, এটা থাকবে এটা, এবং গাড়ি ভাড়া ফ্রি থাকবে দশ দিনের জন্য, একদম এক কেজি দশ হাজার পাঁচশো,
ওকে, এগুলা কিন্তু আপনারা কিন্তু সাথে কিন্তু পাবেন। দশ দিনের দাম কত? একদম দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এটা কিন্তু নিতে পারবেন।
এক কেজি সাইজেরটা।
এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, এখন কিন্তু যেটা কুইজ ছিল এখন শুধু প্রাইসটা মিলে দেন।
আচ্ছা এখন হলো দেড় কেজিটা বলে দিচ্ছি। হ্যাঁ এই যেটা মুরগি করে দেখাইছি আমরা, হ্যাঁ এটার দাম থাকবে ভাইয়া এগারো হাজার পাঁচশো।
হুম, এগারো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই চমৎকার মডেলটা কিন্তু নিতে পারবেন। যারা এতক্ষণ লাইভে যুক্ত ছিলেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। যারা প্রাইস কমেন্ট করেছেন।
ভাই এটা কিন্তু ভাই হলুদ করলে প্রায় দুই কেজি কাছাকাছি করতে পারবেন, গম করলে দেড় কেজি করতে পারবেন।
ওকে,
দাম থাকবে এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে কোনটা?
এটা হলো এটা হলো দেখেন ওয়াটটা হলো বত্রিশ ওয়াটের পনেরোশো গ্রাম।
ওকে ওকে ওকে
পনেরোশো গ্রামেরটা বলতে হবে। পনেরোশো গ্রামেরটা নিতে চাইলে আপনারা কি করতে হবে জানেন? যারা দূরের থেকে দেখতেছেন, ঢাকার বাইরেতে দেখতেছেন, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে আমাদেরকে। আমাদের এই যে দোকানের নাম হলো শাকিল কুকারিজ, তিনশো বিরাশি নাম্বার দোকান, একটা দোকান আছে, এইটা একটা একটা দুইটা বিকাশ এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে কোনো নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন।
ওকে
তো আমাদেরকে বিকাশ নাম্বার আমি দেখাই দিচ্ছি। এটার দাম হলো আমাদের কাছে একদম হলো এগারো হাজার পাঁচশো দেড় কেজিটা।
ওকে, ছোট যেটা,
এখানে হলো পাঁচশো গ্রামের এটা, যেটা আদা রসুন করলাম, হলুদ করলাম, সব ফ্যামিলির জন্য কিন্তু প্রত্যেকটা যার যেটা প্রয়োজন, ছোট বড় যার যেটা নিতে পারবেন আপনারা।
হুম ওকে,
এটা আপনি গম ভাঙতে পারবেন, বেসন করতে পারবেন, হলুদ মরিচ আদা রসুন সব করতে পারবেন।
দাম থাকবে
এটা দাম থাকবে মাত্র নয় হাজার পাঁচশো
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন, যেটা পাঁচশো গ্রাম এখানে লেখা আছে, দেখেন এখানে লেখা আছে পাঁচশো গ্রামের, এটা দুই হাজার ওয়ার্ডেরটা একদম নয় হাজার পাঁচশো, মাত্র পাঁচশো অ্যাডভান্স করে যে কোনো জায়গায় নিতে পারবেন।
ওকে ওকে, এটা কিন্তু নয় হাজার পাঁচশো।
ঢাকার ভিতরে অ্যাডভান্স লাগবে না।
ওকে, আচ্ছা,
আর এর সবচেয়ে ছোট সাইজের এটা হলো আমাদের কাছে সবচেয়ে ছোট সাইজ হলো চারশো গ্রামেরটা, এটা এটা হলো চারশো গ্রামেরটা, এটা এটা হলো সবচেয়ে ছোট চারশো গ্রামেরটা।
হুম ওকে, চারশো চারশো গ্রাম। ওকে,
যারা চার পাঁচজন ফ্যামিলি তাদের জন্য একটা পারফেক্ট। এই চারশো গ্রাম আর পাঁচশো গ্রামের সাথে কিন্তু ভাই এই চালনি থাকবে, ব্লেড সেটটা থাকবে, কার্বন থাকবে, ব্রাশ থাকবে, স্ক্রুড্রাইভারটা রাবারটা থাকবে না।
কত টাকা?
এটা এই চারশো আর পাঁচশোর মধ্যে কিন্তু এই সেটটা থাকে।
ওকে, দাম থাকবে,
হ্যাঁ, এটা দাম থাকবে মাত্র আট হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আট হাজার পাঁচশো টাকায় কিন্তু এই চমৎকার মডেলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এটা হলো আমাদের চারশো গ্রাম, এখানে লেখা আছে। এটা ওয়াটটা কত দেখেন, এটা হলো পনেরোশো ওয়ার্ডের, সরি তেরোশো ওয়ার্ডের চারশো গ্রাম, একদম আট হাজার পাঁচশো, গাড়ি ভাড়া ফ্রি।
ওকে ওকে, তো যারা ওকে যারা অর্ডার করবে কিভাবে করবে?
ভাই আমি বলে দেই দামটা একদম আট হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, আর হলো একুশ হাজার পাঁচশো।
ওকে
যে সাইজটাই নেন ভিডিওটা দেখে নেবেন, প্রয়োজন আমাদেরকে ভিডিও কল দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ অনেক বাটপার আছে, আমাদের ভিডিওগুলো চুরি করে নিয়ে পরে দাম কমায় দেয়, পরে মানুষের ধরা খায়, টাকাটা মার খায়, পরে আমাদেরকে ভুল বুঝে। আমাদেরকে পুরা টাকা দিতে হবে না, মাত্র পাঁচশো অ্যাডভান্স করে ঠিকানা দেবেন, যে কোনো জায়গায় দিয়ে আসবো। ঢাকার ভিতরে অ্যাডভান্স লাগবে না। দশ দিনের মধ্যে গাড়ি ভাড়া ফ্রি। একটা প্রোডাক্ট পাঠাইলে তিনশো সাড়ে তিনশো টাকা ডেলিভারি চার্জ, এটা ফ্রি থাকবে।
ওকে, আমরা লাইভটা বেশি বড় করব না, আপনারা যারা অর্ডার করতে চান,
আমাদেরকে একটা দুইটা তিনটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ এক দুই তিন বিকাশ নাম্বার, যে কোনো নাম্বার আপনি পাঁচশো টাকা পাঠায় নাম ঠিকানা মোবাইল নাম্বার দেবেন, ঘরে পৌঁছায় দেবো। কেউ যদি দোকানে আসতে চান, দোকানের নাম হলো শাকিল কোকারিজ, দোকান নাম্বার চুয়ান্ন, আর একটা হলো একশো তেত্রিশ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাসের নিচতলা, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে এই মার্কেটে নিচতলা দুইটা দোকানই শাকিল কুকারিজ। এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন।
ওকে দর্শক যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শাকিল ভাই, আল্লাহ হাফেজ।